নে, তোর জন্য নতুন স্মার্টফোন আনছি। এখন তুইও মানুষের মতো ফেসবুক চালাইতে পারবি। আরে ডাট!
আরে আহাম্মাক, ছবি তুলতে কইছি, ফোনটা ভাঙতে কই নাই। নে।
এইটা তোর হাতের সাইজের। এইবার ঠিক মতো সেলফি তোল দেখি।
আরে আরে, মর মর তুই। গ্রামের প্রধান মাস্টার, এই এই সর্বনাশটা কে করলো? পুরা গ্রামের নেটওয়ার্ক নাই। নামেই হালকা না, কামেও দেখি হালকা। যা ভাগ।
ওই, আমার পোলার সাথে লাগছস কেন? যা, দূর হ এখান থেকে, শয়তানের দল। তোর এই দুর্বল শরীর দেইখা লোকে হাসে, আমার বুকটা ফাইটটা যায় রে বাবা।
এই, হালকা শরীর নিয়ে শক্তি পরীক্ষা করবি? যা, আগে দুইটা মুড়ি খা।
এই,
মেয়েটার সাথে লাগছস কেন?
আবার আইছস তুই? যা ভাগ, নইলে এক থাপ্পড়ে উড়াইয়া দিমু।
আর না, এই অপমানের শেষ আমি দেইখা ছাড়মু। আমার শক্তি হইব আমার জবাব।
ওস্তাদ, আমারে আপনার শিষ্য বানায়া নেন, আমার শক্তি দরকার। শক্তি চাও?
ঠিক আছে।
ওই পাথরটা যদি মাটি থেকে তুলতে পারো, তুমি আমার শীর্ষ। তোমার শরীর তৈরি, কিন্তু মন এখনো বাকি। এখন সময় তোমার আসল পরীক্ষার।